দোকানে এসেছিলাম, এই যে আমার বোন কুল দিয়ে গেল, কিন্তু কুল আর খেতে পারবো না। আমার হাত কেটে গেল তোমাদের, এই যে উফ, ব্যথা ব্যথা ব্যথা। চলো ঘরে। কতটা কেটে গেল আমার হাত এক্ষুনি।
তো বন্ধুরা তোমরা তো দেখতেই পেলে আমি কুল আনতে গেছিলাম সকালবেলা, তারপরে দেখতে পেলে আমার হাত কেটে গেল। তো সবজি কাটতে কাটতে হাত কেটে গেছে, এই ভিডিওর চক্করেই হাতটা কেটে গেল। তো আমি সবজি কাটছিলাম আর মোবাইলটা নিতে গেছিলাম, তখনই হাতটাকে একবারে মোবাইল বটিটার যে ধার নাসিটা আছে ওটা দিয়ে একবারে চেল্লায় নিয়েছে। তো রক্ত সেরকম বাড়ায়নি, জানি না কেন বাড়ায়নি, তোমরা তো দেখতেই পেলে কতটা কেটেছে। আর ব্যথাও সেরকম নেই, আর রক্তটাও যা বা বাড়ালো দুই এক ফোঁটা, তাও আবার জল টাইপের, আমি বুঝতে পারলাম না। জল টাইপের তো তখন বাড়ায় যখন মানুষের শরীরে কোনো ফোড় হয়, ফোড়া হয় বা মানে ঘা টাইপের হয়, তখন কিন্তু ওরকম পুঁজ হয়ে যায়। তো আমার তো এখন এখনই কাটলো, আমি বুঝতে পারছি না আবার যে কি হয়েছে। আবার মনে হয় অনেক রক্তের রক্ত কমে গেছে, ওটাই মনে হচ্ছে। কিন্তু এতটা কাটলো তাও রক্ত বাড়ালো না, আমি বুঝতে পারলাম না ব্যাপারটা কি। তো আমার বরকে ফোন করলাম, তো আসলো টাইগার বাম নিয়ে, টাইগার বাম ছিল না তো বাম লাগাই দিল। তো এখন ব্যথা নেই, ব্যথা নেই, একটু ব্যথা করলো, শুধু ব্যথা করছেই না। আর আগে কাটলে তো একটু কাটলেই কত রক্ত বাড়াতো আর ব্যথাও করতো। জানি না কি হয়েছে শরীরে, এখন ডাক্তার দেখাতে হবে ভালো করে। আবার মনে হয় রক্ত কমে গেছে। তো এই যে এখন দুপুরবেলা রান্না করতে চলে আসলাম। তো দেখতে পাচ্ছ কচু শাক রান্না করছে, আর ওদিকে দেখো লাউয়ের ডোকাগুলো কেটে রেখেছি, আর লাল শাক ভাজা করব, আর আলুর তরকারি করেছিলাম সকালবেলা, তো ওটাই আছে, ওটা দিয়ে খেয়ে নেবো। আজকে হলো বৃহস্পতিবার, তো শিবরাত্রির পরের দিন। তো এখন আমি জল টল ঢেলে পুজো পাঠ করে সব কিছু কাজ বাজ করে রান্নাতে আসলাম। তো সকালবেলা তো দেখলে কুল আনতে গেছিলাম, আমার বোন কলেজে গেল, তো কুল টুল নিয়ে এসে রান্না বসালাম। তো ওদিকে কচু শাকটা হচ্ছে, আর লাল শাক আর লাউ ডোগা এই দুইটা রান্না করা বাকি আছে। একদম ভালোও লাগছে না, শরীরটা খুবই খারাপ, মাথাটাও খুব ব্যথা করছে। তো এই যে লাল শাক এখন ভাজা করছি। তো বন্ধুরা তোমাদের অনেক অনেক ভালোবাসা আমার এই নতুন আরেকটি ব্লগে। তো চলো তোমরা দেখতে থাকো।
আর যাচ্ছি দোকানে, আমার বোনও আমার জন্য পেয়ারা নিয়ে এসেছে, পেয়ারা মাখা খাওয়ার ইচ্ছে করছে, ও নিয়ে আসলো। এখন যাচ্ছি। তো রান্না কমপ্লিট। দেখো কচু শাক কেটে কি হয়েছে হাতের অবস্থা, এগুলো উঠাতে হবে লেবু টেবু দিয়ে।
রাজমিস্ত্রি সব বলে তুই বানা দিবি।
তো দোকানে চলে এসেছি, তো এখানে বসে আছি, বোনটা এখনও আসেনি। এখানে আমার বর কাজ করছে। তো এই ঠাকুরমশাই, এই দাদুটা আমাদের আমার বরকে দিল একটা চালনি বানাতে। ঘর যখন বানায় না, বালুগুলা চালতে হয়, তো ওই জিনিসটাই বানায় দিচ্ছে, বলছে এখনই বানায় দাও, তো বানায় দিচ্ছে চালনিটা। আর এখানে দেখো আমাদের খাট আসলো, দুইটা খাট নকশা
এখানে খান কার মোমবাসির? মোমবাসির খান
হ্যাঁ।
কেটে, তো মেশিন দিয়ে নকশা কেটে নিয়ে
এটা ডিজাইন পছন্দ করেছে।
ও।
আর এটা বিন্দাবাড়ি,
আসলো, কারণ সময় নেই যে হাত দিয়ে কাটবে,
আচ্ছা, চলো।
বিন্দাবাড়ি।
তো ওই জন্য এই বৃহস্পতিবারে বিয়ে, তো খাটটা দিতে হবে তাড়াতাড়ি। দুইটা খাট একসাথেই যাবে, একদিনে বিয়ে আছে। তো যে খাটটা এখন আসলো। আর এখানে দেখো এটা কিন্তু আমার একটা ভাই হয়, তো ওর দোকান আছে ওদিকে টোটো ঠিক করার। তো ভাইটা আসলো দেখতে, বর বললো তুই একটু কাজ কর।
এখন খাচ্ছি পেয়ারা, পেয়ারা মাখা। লাইন কথা ঝাপসা করছে, হুতিতে উঠা দেখি মনে হে গাইস, কেমন আছো? কেমন আছে সবাই? মনিকাকে দেখা যাচ্ছে না।
আর এখন দুপুরবেলা খেতে চলে আসলাম, দোকান থেকে চলে এসেছি। তো দেখো কচু শাক, তারপর লাউয়ের ডোগা, ওখানে আলুর তরকারি আছে, আর আছে পাঁপড়। তো আজকে কিন্তু বৃহস্পতিবারের ব্লগ এটা। তো বন্ধুরা এখন খাওয়া দাওয়ার পর তিনটা বেজে গেছে, তো একটু হাঁটাহাঁটি করতে আসলাম, এখানে বসে আছি। তো এটা হলো মা কালী ঠাকুরের মন্দির। তো দেখো এখানে বসে আছি, আর দেখো চারিদিকে আকাশটা খুব সুন্দর লাগছে, গাছপালা, আমাদের গ্রামে গাছপালা আছে। তো এই জেঠিমাটার সাথে কথা বলছি একটু আমি।
অত দেরি করে তিন ঘরেই।
নাইটিতে। আমার সকালবেলা তিন ঘড়ি, সকালবেলা ভাত সেদ্ধই ওই, কারণ তরকারি ওই রাঁধে দিয়ে ফিরে তারপর তো পরে যাবে।
হুম হুম।
আর বন্ধুরা দেখো একটা বৌদির কাছে আসলাম, আজকে সারাদিন ঘোরাই হচ্ছে। তো দেখো এখানে প্রদীপ বানাচ্ছে, তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো আমাদের গ্রামে প্রদীপ বানায়, গ্লাস বানায়, হাঁড়ি মানে মাটির যাবতীয় যতগুলো জিনিস আছে সব কিছুই বানায়। তো দেখো এখানে প্রদীপ বানাচ্ছে এই বৌদিটা, তো তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। দেখো কেমন করে প্রদীপ বানায়। যারা দেখোনি, যারা শহরে থাকো হয়তো তোমরা দেখোনি, যারা দেখেছো তো বলতে পারবে। তো এই যে দেখো এমন করে প্রদীপটা বানায়। তো এই যে হয়ে গেল একটা প্রদীপ। আমি বললাম একটু বানাও তো প্রদীপ, দেখাই আমাদের বন্ধুদের।
কি সুন্দর নার্সারিতে এসেছি আমি। আর এখানে দেখো কি সুন্দর সুন্দর ফুল, পুরো ফুলের বাগান।
বললাম না আজকে শুধু ঘুরেই যাচ্ছে। তো দেখো এখন আবার চলে আসলাম নার্সারিতে। যে কাকিমাটার প্রদীপ বানানো দেখালাম ওনার ছেলেরই নার্সারি। তো দেখো কত সুন্দর সুন্দর ফুল এখানে রক্ত গাঁদা আছে। তো চলো তোমরা দেখতে থাকো, আরও দেখাবো তোমাদের কি সুন্দর সুন্দর ফুল আছে এখানে।
হ্যাঁ বস বস, দিচ্ছি তো, বস।
তো বর এখন চাউমিন আর ভাজা মোমো নিয়ে এসেছে, ওটাই খাচ্ছি আমরা সবাই।
হুম, খা খা
এই আমাকে দিস কেন, তুই খাবার।
খা খা, এই যে খা খাও।